আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব উসমানীয় সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী সৈন্যবাহিনী সম্পর্কে, অর্থাৎ জেনিসারি বাহিনী সম্পর্কে। জেনিসারি বাহিনীর সৈন্যদেরকে কিভাবে পদোন্নতি দেওয়া হতো এবং তাদের সৈন্যদের বিভিন্ন নিয়মকানুন এবং সক্ষমতা এবং তাদের সৈন্য সংখ্যা কত ছিল আর তাদের যুদ্ধকৌশল সহ এবং শেষ পর্যন্ত জেনিসারি বাহিনীর যে বিদ্রোহ হয়েছিল সকল বৃত্তান্ত নিয়ে আজকের এই ভিডিও সাজিয়েছি। প্রিয় লিসেনার্স, আপনারা যদি সেই সকল কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর শেষ পর্যন্ত আপনাকে ওয়াচ করতে হবে। সো আজকে আমরা আলোচনা করব অটোমান সাম্রাজ্যের মেরুদণ্ড জেনিসারি বাহিনীর ইতিহাস নিয়ে। 1299 সালে উসমান গাজীর হাত ধরে পশ্চিম এশিয়ায় যে রাজ্যের আত্মপ্রকাশ ঘটে তার বিস্তার ঘটে তিনটি মহাদেশে। বাগদাদ এবং কর্ডোবা থেকে মুসলিম শাসন ব্যবস্থা ক্ষয়ে যাবার কালে অটোমানদের পরাশক্তি হিসেবে উত্থান আর ইউরোপ ও এশিয়াকে দিয়েছে নয়া রাজনৈতিক সমীকরণ। 1922 সালে মোস্তফা কামাল আতাতুর্কের মাধ্যমে এই সালতানাতের বিলুপ্তি ঘটে। এর পূর্বে অটোম্যানরা দাপিয়ে ফিরেছে পারস্য সীমান্ত থেকে ভিয়েনা পর্যন্ত। নিশ্চিতভাবেই তারা ছিল সমকালের অন্যান্য রাজন্যবর্গের থেকে অধিকতর সাংগঠনিক, সমরকৌশলী এবং কূটনৈতিক। তার চেয়েও বড় কথা, তাদের সাথে ছিল জেনিসারি বাহিনী। ইউরোপের প্রথম স্থায়ী পেশাদার সামরিক বাহিনী ছিল এই জেনিসারি বাহিনী। প্রথম দিকে জেনিসারি বাহিনী কীরকম ছিল? প্রিয় লিসেনার্স, প্রথম জেনিসারি সেনাবাহিনীর ইউনিটটি তৈরি হয়েছিল যুদ্ধের বিজয়ের ফলে প্রাপ্ত দাসদের নিয়ে। তবে সম্ভবত তখনকার প্রচলিত রীতি অনুসারে সুলতান যুদ্ধের প্রাপ্ত সম্পদের তার নিজের অংশ এক পঞ্চমাংশ ব্যবহার করে এই বাহিনী গড়ে তুলেছিলেন। প্রথম দিকে গ্রিক এবং আলবেনীয় বালকদের মধ্য থেকে এই বাহিনীর জন্য ক্রীতদাস সংগ্রহ করা হতো। উসমানীয় সাম্রাজ্যের সীমানা সম্প্রসারণের সাথে সাথে ক্রমেই বসনিয়া, বুলগেরিয়া, আর্মেনিয়া, হাঙ্গেরিয়া এবং এরপরে কিছু কিছু ক্ষেত্রে রোমানিয়া, জর্জিয়া, ইউক্রেন এবং দক্ষিণ রাশিয়া থেকেও ক্রীতদাস সংগ্রহ করা হয়েছিল। 1570 সালের পর ব্যাপক বৈদেশিক আক্রমণের হুমকির পরিপ্রেক্ষিতে উসমানীয় সরকার জেনিসারি বাহিনীর ব্যাপক সম্প্রসারণে সচেষ্ট হয়। তবে সৈনিকদের প্রশিক্ষণের সময় কমিয়ে আনা হয়। নতুন সৈনিকদের গড় বয়স যেখানে 1490 সালে ছিল 13.5 বছর, সেখানে 1603 সালে তা বেড়ে দাঁড়ায় 16 থেকে 16.5 বছর। একজন তীরন্দাজের প্রশিক্ষণ শেষ হতে যে সময় লাগতো তার চাইতে একজন বন্দুকধারীর প্রশিক্ষণের সময় স্বভাবতই অনেক কম লাগতো। তবে মুক্ত মুসলিমরাও এ সময় জেনিসারি বাহিনীতে ভর্তি হতে পারত। এমনকি সে সময় কর্তব্যরত সৈন্যদের ছেলেরাও এই বাহিনীর সদস্য হতে কোনো বাধা ছিল না। 16 শতকের মাঝামাঝি সময়ে জোর করে জেনিসারি বাহিনীতে সেনা ভর্তি বন্ধ হয়ে যায়। নতুন নিয়োগপ্রাপ্ত একজন জেনিসারি সৈন্যের প্রতিদিনের বেতন ছিল 3 আকশি। সুলতান প্রথম মেহমেদের আমলে একজন অভিজ্ঞ গোলন্দাজ বাহিনীর সদস্যের প্রতিদিনের বেতন ছিল 10 আকশি। ইউরোপের প্রথম স্থানীয় বাহিনী জেনিসারি বাহিনী। জেনিসারি বাহিনীর উত্থান নিয়ে সৃষ্টি হয়েছে অজস্র উপকথা। প্রকৃত সত্যটা তাই কুয়াশা জড়ানো। অটোমেন সামরিক ইতিহাস ঘাঁটলে দেখা যায় গোড়াতে তারা ছিল 8-10টা বেলিকদের মতোই। বেলিক বলতে ক্ষুদ্র প্রশাসনিক অঞ্চল বলা যেতে পারে, হতে পারে তা কোনো স্বাধীন রাষ্ট্র কিংবা রাজ্য। তখন আনাতোলিয়া বিভক্ত ছিল। সেই সময় যোদ্ধা বলতে ছিল পুরোদম্বর তুর্কি যাযাবরকেই বোঝাত। তীরধনুকে সজ্জিত হয়ে থাকা এই যাযাবরদের প্রধান জীবিকা ছিল যুদ্ধলব্ধ সম্পত্তি। যদিও সীমান্ত অঞ্চলে দখলকৃত ভূমির উপর বরাদ্দ কর ছিল প্রায় স্থায়ী। এই কর বা রাজস্ব ব্যবহৃত হতো সৈন্যদের খাওয়া, অস্ত্র কিংবা অন্যান্য প্রয়োজনীয় কাজে। তারপরেও স্বভাবগতভাবেই সৈন্যরা ছিল বিশৃঙ্খল। বড় শহর দখল বা নিয়ন্ত্রণ করা তো দূরে থাক, লুটের সময় প্রায়শই তাদের শত্রুমিত্র হুঁশ থাকত না। উসমানের পুত্র উরহান 1281 থেকে 1362 সালে এদিকে নজর দেন এবং তার ভাই আলাউদ্দিন পাশার পরামর্শে তিনি এই কাজটি করেছিলেন। আস্তে আস্তে তিনি যাযাবরদের জায়গায় ভাড়াটে সৈন্য আনেন। যুদ্ধলব্ধ কিংবা লুটের মালের বদলে তাদের দেওয়া হতো বেতন। ধর্ম ও রাজনীতির সাথে সম্পর্কহীন এই ভাড়াটে সৈন্যদের বড় অংশ ছিল বলকান অঞ্চলের খ্রিস্টান। তাদের ভেতর পদাতিকরা ইয়ায়া এবং অশ্বারোহী মুসাল্লেম বলে পরিচিত পায়। বিশেষ করে এই ইয়ায়া বাহিনী ছিল জেনিসারিদের পূর্বসূরি। প্রিয় দর্শক, এখন আমরা জানব হাজি বেকতাসের ইতিকথা। জেনিসারিরা দরবেশ হাজি বেকতাস ভেলিয়ের উপদেশ মেনে চলত। তার অনুসারীরা প্রথম সেনাদের আশীর্বাদ করত। বেকতাসীরা অনেকটা বাহিনীর ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করত। নিষ্ঠার প্রতীক হিসেবে এক ধরনের বিশেষ শিরস্থান পরিধান করত, যার নাম ছিল বোর্গ বা বোরাক। এই শিরস্থানের সম্মুখভাবে একটি চামচ রাখার ব্যবস্থা ছিল, যাকে বলা হতো কাসিকিল্ক, যার অর্থ ভ্রাতৃত্বের চামচ বা ব্রাদার অফ the স্পন, যার মাধ্যমে যে সকল জেনিসারিরা একসাথে খেয়েছে, ঘুমিয়েছে কিংবা যুদ্ধ করেছে এবং মারা গিয়েছে, তাদের মধ্যে এক ধরনের ভ্রাতৃত্বের বন্ধন প্রকাশ পেত। জেনিসারিদের উৎপত্তি নিয়ে প্রায়ই হাজি বেকতাস নামক জৈনিক দরবেশের কথা বলা হয়। ওরহানকে যিনি ইয়েনিচারি বা নতুন সৈন্যদল গঠনের কথা বলেন, এই ইয়েনিচারি থেকেই জেনিসারি নামের উৎপত্তি ঘটেছিল বলে জানা যায়। সে যাই হোক, জেনিসারিদের গোটা ইতিহাসে এই বেকতাসি মতবাদ প্রভাব রেখেছে। একথাও সত্য যে সেই সময়ে বেশিরভাগ রাজ্যের সৈন্যরা লাল টুপি পরত। এদের মধ্যে সাফাবি, খ্রিস্টান, এমনকি আনাতোলিয়ার বেইলিকরাও ছিল। যুদ্ধের মাঠে কিংবা অন্যত্র অটোমান সৈন্যকে যেন চিনতে অসুবিধা না হয় সেজন্য সাদা টুপির পরামর্শ দেন আলী পাশা।
বিশেষ বাহিনী হিসেবে জেনিসারিদের আত্মপ্রকাশ এখান থেকেই হয়েছিল। ওরহানের মৃত্যুর পর ক্ষমতায় আসা তৃতীয় শাসক মুরাদকে 1362 থেকে 1389 কৃতিত্ব দেওয়াটা হবে বেশি যৌক্তিক। প্রথম থেকে যুদ্ধলব্ধ দাসের এক পঞ্চমাংশ সুলতান নিজের জন্য পেতেন, যার থেকে শুধুমাত্র সুলতানের অনুগত এক বিশেষ বাহিনী গঠিত হয়। এজন্য অনেক ঐতিহাসিক জেনিসারিদের প্রতিষ্ঠাতা বলতে মুরাদের নাম আনতে চান। তবে তৃতীয় সুলতান মুরাদই জেনিসারিদেরকে কাঠামোগত পূর্ণতা দান করেন। সৈন্য নিয়োগ ও প্রশিক্ষণ নিয়ে যদি বলতে হয়, তবে দেবশির্মের পদ্ধতির মাধ্যমে জেনিসারিতে সৈন্য নিয়োগ দেওয়া হতে থাকে এবং 1380 সাল থেকেই এই কাজটি করা হয়েছিল। দেবশির্মে মানে ব্লক ট্যাক্স বা রক্তকর। এটি ছিল অটোমান সাম্রাজ্যের অধীনে আনাতোলিয়া ও বলকান অঞ্চলের খ্রিস্টানদের জন্য। 8 থেকে 18 বছরের ছেলেদের রাষ্ট্রের সেবার জন্য তাদের পরিবার থেকে ধরে আনা হতো। প্রতি 40 ঘরের জন্য এক ছেলে এবং দেব শিরমের স্বর্ণ সময়ে প্রতিবার 1000 থেকে 3000 তরুণকে নেওয়া হতো। মজার ব্যাপার হলো, হাজার বছর আগে রোমান সাম্রাজ্যেও এই প্রথার অস্তিত্ব ছিল। 8 থেকে 18 বছরের কিশোর ধরে আনা হতো কর হিসেবে। অটোমান সাম্রাজ্যে 1638 সাল পর্যন্ত এই পদ্ধতি চালু ছিল। দেবশির্মের মাধ্যমে প্রাপ্ত মানব শক্তি নিয়ে কাপিকুল নামে এক বিশেষ শ্রেণী গড়ে ওঠে। অটোমান সাম্রাজ্যের শাসক ও অভিজাত শ্রেণী এই কাপিকুলো। জেনিসারিরা ছিল এই কাপিকুলো শ্রেণীর অংশ। ধরে আনা বালকদের প্রথমে নির্দিষ্ট কিছু তুর্কি পরিবারে রাখা হয়। এতে করে ধর্ম, ভাষা ও সংস্কৃতি নিয়ে প্রাথমিক ধারণা জন্ম নেয়। বুরসা, এডিন, ইস্তাম্বুল এবং গালাতায় রাজকীয় স্কুল ছিল, যেখানে 2 থেকে 7 বছর পর্যন্ত কঠোর শৃঙ্খলার মধ্য দিয়ে আসতে হতো এই ছাত্রদেরকে। তাদের নিয়ন্ত্রক ছিল কাপি আগাসি। শিক্ষকদের দ্বারা ইসলাম সম্পর্কে সাধারণ ধারণা দেওয়া হতো। তারপর তুর্কি, আরবি ও ফার্সি ভাষা এবং সাহিত্য, অশ্বারোহণ এবং বর্ষা নিক্ষেপ, তীর চালনা, কুস্তি এবং ভারোত্তোলন শিক্ষা দেওয়া হতো। এক্ষেত্রে সততা, আনুগত্য ও আত্মনিয়ন্ত্রণের মতো চারিত্রিক গুণের প্রতি জোর দেওয়া হতো। বিভিন্ন ধরনের শিক্ষা ও প্রশিক্ষণের ভিতর দিয়ে আসতে হতো। আর তাদের প্রশিক্ষণ শেষেই বাছাই প্রক্রিয়া হতো এবং তারপরেই তাদের পদোন্নতির ব্যবস্থা ছিল। সবচেয়ে দক্ষরা চলে যেত সুলতানের দরবারে আর বাকিরা যোগ দিত কাপিকুলুতে। প্রথম দিকে সাধারণ ডিসিশনে বাগান পর্যবেক্ষণ বা কাঠ কাটার প্রবৃত্তি নেওয়া হতো। পরে প্রমোশনের মাধ্যমে বারুদ বা বন্দুকের বিভাগে স্থানান্তর করা হতো। ইউরোপের নাইটদের মতো এই শিক্ষা ব্যবস্থাতেও সামরিক দিক প্রাধান্য পেত বেশি। প্রশিক্ষণ শেষ হলে গঠিত নতুন ইউনিটকে টুপি এবং সনদপত্র দেওয়া হতো। ঊর্ধ্বতন অফিসার তাদের উলদাস বলে পরিচয় করিয়ে দিত। পরবর্তীতে জেনিসারি নিয়োগের প্রথার পরিবর্তন আসে এবং 1568 সালে জেনিসারিদের সন্তানদের নিয়োগ দেওয়া হয়। ধীরে ধীরে মুক্ত মানুষ এবং মুসলমানরাও যুক্ত হতে থাকে জেনিসারির সাথে। প্রিয় দর্শক, এখন আমরা আলোচনা করব জেনিসারি বাহিনীর 1657 সালের পূর্বের ইতিকথা নিয়ে।
বালকদের বয়স যখন 6 থেকে 14 বছরের মধ্যে ছিল, তখন খ্রিস্টান পরিবার থেকে তাদের ধরে নিয়ে এসে তুর্কি পরিবারে রাখা হতো, যাতে করে তারা তুর্কি ভাষা এবং ইসলাম ধর্মের রীতিনীতি শিখতে পারে। এই সকল বালকদের ইসলাম ধর্মে দীক্ষিত করা হতো, জোরপূর্বক খতনা করানো হতো এবং 24 ঘন্টায় খোঁজাদের তত্ত্বাবধানে রাখা হতো। এই সকল ছেলেদের অত্যন্ত কঠোর নিয়ম অনুসারে চলতে হতো। তারা কখনো বিয়ে করতে পারত না, দাড়ি রাখতে পারত না, এমনকি যুদ্ধবিদ্যা ছাড়া অন্য কোনো কিছু শিখতে পারত না। এইসব কারণে তারা ছিল অত্যন্ত সুশৃঙ্খল। তারা উসমানীয় সেনাবাহিনীর প্রথম শ্রেণীর সদস্য হিসেবে গণ্য হতো। এ ব্যবস্থা অনেকটা পারস্য দেশীয় সাফাবিদ এবং আসফারিদ এবং কাজার রাজবংশের গিলমান বা কৃতদাস সৈনিক সংগ্রহের অনুরূপ ছিল। সেই ব্যবস্থাতেও জর্জিয়া এবং আর্মেনীয় খ্রিস্টান পরিবার থেকে সদস্য সংগ্রহণ করে সেনাবাহিনী ভর্তি করা হতো। প্রাথমিকভাবে এই বাহিনী তৈরি করা হয়েছিল বিভিন্ন উপজাতি নেতৃত্বাধীন জাতিগোষ্ঠীর মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য। 16 শতকের শেষ ভাগের আগে সুলতান জেনিসারি সৈন্যদের সন্তানদের এই বাহিনীতে ভর্তি হওয়াকে অনুমোদন দেয়। এর আগে 300 বছর ধরে যা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। সেই সময় অঙ্কিত চিত্রসমূহে দেখা যায় এবং তাদের তখন দাড়ি রাখার অনুমতিও ছিল। কিছু ঐতিহাসিকদের মতে এই বাহিনী ইস্তানবুলের রাজনীতিতেও হস্তক্ষেপ করত। এই বাহিনীর একজন সামান্য সৈনিক একসময় কর্নেল পদে পদোন্নতি পেতে পারত। এমনকি অনেক সময় যে স্থান থেকে তাকে জোর করে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, বহুদিন পরে সে সেখানকার গভর্নর বা আরও অনেক গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত হতেও দেখা গিয়েছে। প্রিয় দর্শক, এখন আমরা আলোচনা করব জেনিসারি বাহিনীর বিদ্রোহ এবং তাদের কিভাবে পতন হয়েছিল। নিজের গুরুত্ব সম্পর্কে সচেতন হয়ে উঠলে মানুষ আধিপত্যকামীতে পরিণত হয়। জেনিসারিদের ক্ষেত্রে ঠিক তাই ঘটেছিল। জেনিসারিরা তাদের গুরুত্ব বুঝতে পেরে আরও অধিক সুযোগ সুবিধা দাবি করতে থাকে। 17 শতাব্দীতে জেনিসারিরা এতই প্রভাবশালী হয়ে পড়ে যে তারা রাজকীয় সরকারকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। তাদের মধ্যে বিদ্রোহের দানা বাঁধতে থাকে, সরকারের নীতিকে প্রভাবিত করতে শুরু করে এবং সশস্ত্র বাহিনীর আধুনিকায়নে বাধা দেয়। প্রাসাদের মধ্যে দ্রোহ তৈরি করে তারা সম্রাটকে তাদের ইচ্ছায় সিংহাসন থেকে অপসারণ করতে পারত। তারা ব্যবসা করতে শুরু করে এবং নিজেদের জমিদারি গড়ে তোলে। এই বাহিনীতে প্রাক্তন জেনিসারি সৈনিকদের পুত্রদের অন্তর্ভুক্তিকরণ শুরু করা হয়, যারা সামরিক স্কুলের প্রশিক্ষণও গ্রহণ করত না। ফলে ক্রমেই এই বাহিনী তার সামরিক বৈশিষ্ট্য হারায়। সে সময় জেনিসারিরা জোরপূর্বক চাপ প্রয়োগ করে সুলতানের কাছ থেকে অর্থ আদায় করত। পারিবারিকভাবে জীবনযাপনের মাধ্যমে তারা সামরিক বৈশিষ্ট্য বিলুপ্ত হবার ফলে যুদ্ধে তাদের উপযোগিতা ক্রমেই কমতে থাকে। 1683 সাল থেকে ভিয়েনা যুদ্ধের পর উসমানীয় সাম্রাজ্যের উত্তর সীমান্ত ক্রমেই দক্ষিণ দিকে সংকুচিত হতে থাকে। 1449 সালে বেতন বৃদ্ধির দাবিতে তারা প্রথম বিদ্রোহ সংগঠিত করে। সেই দাবি তারা আদায় করেছিল এবং 1451 সাল থেকে প্রত্যেক সুলতান সিংহাসনে আরোহণের পর জেনিসারি বাহিনীর প্রতিটি সদস্যকে উপঢৌকন প্রদান করতে হয়। 1566 সালে সুলতান দ্বিতীয় সেলিম জেনিসারিদেরকে বিবাহের অনুমতি প্রদান করেন। 1662 সাল থেকে জেনিসারিরা সাম্রাজ্যের প্রতি এক বিরাট হুমকি হিসেবে দেখা দিতে শুরু করে। 1622 সালে পোল্যান্ড যুদ্ধের পর তরুণ সম্রাট দ্বিতীয় উসমান জেনিসারিদের সুযোগ সুবিধা হ্রাস করতে সচেষ্ট হয়। একই বছর বসন্তকালে একটি গুজব শোনা যায় যে সুলতান জেনিসারিদের বিরুদ্ধে অভিযান প্রেরণ করবেন, আর এই গুজবের পরিপ্রেক্ষিতে তারা বিদ্রোহ করে এবং তারপর সুলতানকে কুখ্যাত সপ্ত মিনারে বন্দী অবস্থায় হত্যা করা হয়। 1804 সালে তাহিয়াস নামে সার্বিয়ার একজন সামরিক শাসক সুলতানের অবাধ্য হয়ে ক্ষমতা দখল করে। তারা ভয় পাচ্ছিল যে সুলতান সার্বীয়দের ব্যবহার করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এ সময় জেনিসারিরা সার্বিয়ার বিশিষ্ট ব্যক্তিদেরকে হত্যা করে তাদের কর্তৃত মস্তক শহরের কেন্দ্রে দর্শনার্থীদের জন্য রেখেছিল, যাতে করে জেনিসারিদের শাসনের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করতে ভয় পায়। এই ঘটনায় সার্বিয়ায় বিদ্রোহের জন্ম দেয় এবং সার্বিয়ায় 300 বছরের ওসমানীয় শাসনের অবসান ঘটায়। প্রিয় দর্শক, এখন আমরা জানব 1807 সালে জেনিসারিদের বিদ্রোহ হয়েছিল। হ্যাঁ দর্শক, সুলতান তৃতীয় সেলিমকে ক্ষমতাচ্যুত করা হয় এই 1807 সালে। সুলতান সেলিম পশ্চিম ইউরোপে একটি আধুনিক সেনাবাহিনী গড়ে তুলতে চেয়েছিলেন। সেলিমের অনুসারীরা চতুর্থ মুস্তফা কর্তৃক তাকে হত্যা করার পূর্বে তাকে উদ্ধার করতে ব্যর্থ হয়। যদিও পরে তারা দ্বিতীয় মাহমুদকে 1808 সালে ক্ষমতায় বহাল করে। তবে জেনিসারিরা দ্বিতীয় মাহমুদকে ক্ষমতাচ্যুত করার হুমকি দিলে তিনি বন্দী মুস্তফাকে মৃত্যুদণ্ড প্রদান করেন এবং পরে জেনিসারিদের সাথে একটি সমঝোতায় আসেন। জেনিসারিদের হুমকি সত্ত্বেও তিনি ধীরে ধীরে গোপনে তার অবস্থান সুদৃঢ় করতে থাকেন। তাদের ক্ষমতার অপব্যবহার এবং সেনাবাহিনী পুনর্গঠনে বাধা প্রদান এবং 1,35,000 সদস্যের বিশাল খরচ ক্রমেই অসহনীয় হয়ে উঠতে থাকে। 1826 সালে সুলতান জেনিসারি বাহিনীর বিরুদ্ধে অভিযান চালানোর জন্য যথেষ্ট শক্তি অর্জন করেন। তিনি একটি অধিকতর আধুনিক সেনাবাহিনী গঠন করার ঘোষণা প্রদান করেন। যেমনটি ধারণা করা হয়েছিল, জেনিসারিরা বিদ্রোহ করে এবং সুলতানের প্রাসাদের দিকে অগ্রসর হতে থাকে। অবশ্যম্ভাবী সংঘর্ষে সম্রাটের অনুগত গোলন্দাজ বাহিনী জেনিসারি বাহিনীর ব্যারাকের উপর গোলাবর্ষণ করে ধ্বংস করে দেয়। প্রায় 4000 জেনিসারি সৈন্য হতাহত হয়। এই অভিযানের পর বেঁচে যাওয়া জেনিসারি সৈনিকদের হত্যা করা হয় অথবা তাদের নির্বাসনে পাঠানো হয়, আর তাদের সমস্ত সম্পত্তি সম্রাট বাজেয়াপ্ত করেন। সপ্তদশ শতকে ওসমানীয় সাম্রাজ্যের সর্বোচ্চ বিস্তারের কারণে এই বাহিনীর নিয়োগ প্রক্রিয়ার কঠোর নিয়ম কিছুটা শিথিল করা হয়।
বেসামরিক নাগরিকরাও তাদের অর্থসামাজিক অবস্থার উন্নতির অভিপ্রায় এই বাহিনীতে স্থান করে নিয়েছিল। ফলে ধীরে ধীরে এই বাহিনী তার সামরিক বৈশিষ্ট্য হারাতে থাকে এবং এক পর্যায়ে সামরিকীকরণের মুখোমুখি হয়। 1826 সালে সুলতান দ্বিতীয় মাহমুদ এই বাহিনীর বিলুপ্ত করেন, আর তখনই 6000 সৈন্যকে থেসালোনিকি দুর্গে শিরচ্ছেদে মৃত্যুদণ্ড দেওয়া হয়। জায়গাটির নাম পরে ব্লাড টাওয়ার হিসেবে খ্যাতি পায়। প্রিয় দর্শক, এখন আমরা জানব নতুন বাহিনী সম্পর্কে। জেনিসারি বাহিনীর বিলুপ্তির পর 12,000 নতুন সৈনিক নিয়ে একটি নতুন বাহিনী গঠন করা হয়, যে বাহিনীর সংক্ষিপ্ত নাম ছিল মনসুর বাহিনী। পুরো নাম হল আকসারে মনসুরে মুহাম্মাদিয়া। 1803 সালে এই বাহিনীর সৈন্য সংখ্যা 27,000-এ উন্নীত হয় এবং একটি অশ্বারোহী বাহিনী এতে সংযোজন করা হয়। এরপর উসমানীয় সাম্রাজ্যের অন্যান্য বাহিনীগুলোকে একত্রিত করে একটি সুশৃঙ্খল সেনাবাহিনীতে রূপান্তর করা হয়। এই সেনাবাহিনী উসমানীয় সাম্রাজ্যের বিলুপ্তি পর্যন্ত স্থায়ী হয়েছিল। আর এভাবেই এক সময়ের অটোমান সাম্রাজ্যের মেরুদণ্ড নাটকীয়ভাবে ধসে গিয়েছিল। প্রিয় দর্শক, আজকের এই Onubad Media র ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং পরবর্তীতে আপনারা কি বিষয়ে ভিডিও চান সেটাও কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, পরবর্তীতে নতুন কোনো উসমানীয় ইতিহাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।